Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই খুব খুব ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্যের প্রয়োগ, এটা আজকে সমাধান করব। দেখো দেওয়া আছে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, প্রমাণ করো কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান 90 ডিগ্রি। তাহলে পরিকেন্দ্র বলেছে ও, তার মানে ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, মানে ত্রিভুজটা ভেতরে থাকবে, বৃত্তটা বাইরে থাকবে। তাহলে দেখো এবিসি একটা ত্রিভুজ, এর পরিবৃত্ত আঁকা হয়েছে যার কেন্দ্র হচ্ছে ও। তাহলে প্রদত্ততে কী লিখবে, যেটা কোশ্চেনে দেওয়া আছে ওখান থেকে দেখে দেখে লিখে দিলেই হবে, আর প্রামাণ্যটা ওখানেই পেয়ে যাবে। তাহলে প্রদত্ত কি, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কোণ বিএসি, বিএসি মানে এই কোণটা, প্লাস ওবিসি মানে এই কোণটা, এই দুটোর সমষ্টি কত হবে 90 ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান 90 ডিগ্রি। এবার দেখো এখানে ওবিসিটা তো আঁকা ছিল, তাহলে ওসিটা যোগ করলেই হবে অঙ্কনেতে, তাহলে ও আর সি যুক্ত করলাম। এবার দেখো প্রমাণ, এই যে ত্রিভুজ বিওসি, এই বিওসি এই ত্রিভুজের কি হয়, এই যে ওবিটা আর ওসিটা সমান, কারণ হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, এটাও এই ও কেন্দ্রীয় বৃত্তটার ব্যাসার্ধ, এটাও ও কেন্দ্রীয় বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে একটা বৃত্তের যত ব্যাসার্ধ থাকুক না কেন সবাই দৈর্ঘ্যে সমান হয়। তাহলে ব্যাসার্ধ মানে এই বাহু দুটো তাহলে এই ত্রিভুজের সমান, তাহলে ত্রিভুজের দুটো বাহু সমান হলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের কি হয়, দুটো কোণ সমান হয়, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কোণ ওবিসি প্লাস কোণ ওসিবি এই সমান কোণ ওসিবি, এই দুটো সমান। এবারে যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তাহলে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রেও BOC plus OBC plus OCB সমান 180 ডিগ্রি। এবার দেখো বিওসিটা আমি বিওসি রাখলাম, এখানে ওবিসিটা ওবিসি লিখলাম, আর ওসিবি, ওসিবি আর ওবিসি তো সমান, তাহলে ওসিবি এর পরিবর্তে ওবিসি লিখে দিলাম। তাহলে এখানে ছিল কোণ বিওসি, এখানে দেখো দুটো ওবিসি যোগ করলে 2 কোণ ওবিসি সমান 180 ডিগ্রি, তাহলে বিওসি সমান 180 ডিগ্রি মাইনাস 2 কোণ ওবিসি, এটা ওদিকে চলে গেলে মাইনাস 2 কোণ ওবিসি। এবার দেখো এই যে বিসি চাপ, এই বিসি চাপ দ্বারা গঠিত এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এইটা বৃত্তস্থ কোণ। আমরা কি জানি যে একই চাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডবল হয়। তাহলে পরে বিসি চাপ দ্বারা গঠিত কোণ বিওসি সমান 2 ইন্টু কোণ বিএসি।
এটা আমরা জানি। তাহলে বিওসি সমান 2 বিএসি। এবার দেখো বিওসি এর ভ্যালু আমার বেরিয়ে গিয়েছিল এটা, তাহলে বিওসি এর জায়গায় বসিয়ে দিলাম 180 ডিগ্রি মাইনাস 2 কোণ ওবিসি সমান 2 কোণ বিএসি। এবার এই 180 ডিগ্রিটা এদিকেই রেখে দিলাম, এটা মাইনাস 2 ওবিসি ছিল, ওইটা ওইদিকে নিয়ে চলে গেলাম, তাহলে প্লাস 2 ওবিসি হবে। এবারে এই দুটো পদ থেকে দুইটা ধরো কমন নিয়ে নিলাম, তাহলে এখানে পড়ে রইল বিএসি প্লাস এখানে ওবিসি। এবারে এই দুইটা যেহেতু ডান পক্ষেতে গুণ ছিল, এই দুইটাকে বাম পক্ষে নিয়ে এলে ভাগ হয়ে যাবে, এখানে 180 বাই 2 মানে 90 ডিগ্রি। তাহলে ডান দিকে কী রইল, কোণ বিএসি প্লাস কোণ ওবিসি, আর বাঁ দিকে 90 ডিগ্রি। এটা একটু সাজিয়ে লিখে দিলাম যতএব তাহলে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান 90 ডিগ্রি, এটাই প্রমাণ করতে বলেছিল, কোণ বিএসি প্লাস ওবিসি সমান 90 ডিগ্রি। তাহলে এটা প্রমাণিত হলো। আশা করি বুঝতে পেরেছো। তো যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো যথাসাধ্য করে দেওয়ার। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।